এগুলা কিভাবে কাজ করে দেখেন মিঠু ভাই, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। দেখেন এই যে কাঠের ফিনিশিং কিভাবে হয় দেখেন, দেখেন, দেখছেন, দেখেন, দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছি, দেখেন, দেখছেন, দেখেন এই যে পুরাতন ময়লাটা, এই পুরাতন ময়লাটা কিভাবে দেখেন,
একদম চকচক করতেছে ভাই।
ঠিক আছে, দেখেন, এই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। এইভাবে আপনি বিল্ডিং থেকে শুরু করে যত ধরনের আপনার সোফা বিল্ডিং এর যত ধরনের কাজ আছে আপনি, এবং এটা দিয়ে এই ডিস্কটা আপনি গ্রাইন্ডিং মেশিনের মধ্যে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা মোটর সিস্টেম, এখানে এখানে দেখেন ঘুরতেছে, দেখছেন।
আচ্ছা
এটা হচ্ছে ওয়ালের জন্য, যারা বলেন যে লম্বা কাজগুলো করতে পারেন না, নিচে থেকে উপরে পান না, তাদের জন্য হচ্ছে যে ওয়াল পলিশার মেশিনগুলো।
গাইস, আমরা আছি মজুমদার ইলেকট্রনিক্সে আর আমাদের সঙ্গে আছেন সাফায়েত ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মিঠু ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি machine নিয়ে আসছেন?
আজকে দেখাবো আপনি পুরাতন বিল্ডিংকে নতুন করবেন, যে জিনিসগুলো প্রয়োজন, কাঠের ফার্নিচার থেকে শুরু করে যারা বিল্ডিং কনস্ট্রাকশনে যত ধরনের কাজ করেন, যাদের যে জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিস আজকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে কিছু কিছু মালের আইডিয়া দেওয়া হবে।
আচ্ছা
শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সুস্থ রেখেছেন, এবং তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং পরিশেষে ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে আগে মাল নিয়েছেন এবং আমাদের সাথে সম্পর্ক রেখেছেন, তাদের প্রত্যেককে জানাচ্ছি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন, যারা ফার্নিচারের কাজ করেন, যারা কাঠের কাজ করেন, যারা সোফার কাজ করেন, তাদের জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন। আমি দেখাচ্ছি মিঠু ভাই, দেখেন আপনাদের যেমন একটা কাঠের ফার্নিচারে কাজ করার পরে লাস্ট যে ফিনিশিংটা, যেটা হচ্ছে ফিনিশিং দিতে হয় কাঠের মাধ্যমে, এরকম কাঠের মাধ্যমে সুন্দর করে যে ফিনিশিংটা দিতে হয়, এই ফিনিশিংটা দেওয়ার পরে কাঠের মধ্যে বার্নিশ করা হয়।
জি।
এই ফিনিশিংটা দেওয়ার জন্য যে মেশিনটা দরকার, এটা হচ্ছে যে sander machine. এটা হলো সেই sander machine. এটার মাধ্যমে শিরিষ কাগজের ডিস্ক লাগাইয়া এটা কাজকে এভাবে পলিশ করবে। আমি আপনার ভিডিওর মাধ্যমে কিভাবে কাজ করতে হয় প্রত্যেকটা কাজ দেখাবো।
জি।
এবং এরকম ধরনের যত ধরনের machine আছে, যেমন আপনি একটি বিল্ডিংয়ের এখন পুরাতন রং করা আছে আগে, দেখেন আজ থেকে 20 বছর আগে একটা বিল্ডিং করছেন, রং করছেন, এই রংটা এখন ময়লা হয়ে গেছে, বাইরের আউটলুকিংটা অনেক, আপনি কোটি টাকা দিয়ে, হাজার হাজার কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং করলেন, একটা শপিং মহল করলেন, এই শপিং মহলের যদি আউটলুকিংটা সুন্দর না থাকে, যদি রংটা সুন্দর না দেখা যায়, তাহলে ওই বিল্ডিংয়ের কোনো সৌন্দর্য থাকবে না। তো তাদের জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন। এগুলা কিভাবে কাজ করে দেখেন মিঠু ভাই, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন এই যে কাঠের ফিনিশিং কিভাবে হয় দেখেন, দেখেন, দেখছেন, দেখেন, দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছি, দেখেন, দেখছেন, দেখেন এই যে পুরাতন ময়লাটা, এই পুরাতন ময়লাটা কিভাবে দেখেন,
একদম চকচক করতেছে ভাই,
ঠিক আছে, দেখেন এই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি।
একদম চকচক করতেছে।
একদম এইভাবে আপনি বিল্ডিং থেকে শুরু করে যত ধরনের আপনার সোফা বিল্ডিংয়ের যত ধরনের কাজ আছে আপনি এবং এটা দিয়ে এই ডিস্কটা আপনি গ্রাইন্ডিং মেশিনের মধ্যে ইউজ করতে পারবেন। এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে কোনো মানুষ যদি প্রমাণ করতে পারে যে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে 10 টাকার মাল কিনে প্রতারিত হয়েছে, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি কোনো চ্যানেলে প্রমাণ করতে পারে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং কোনো ব্যবসা ক্ষেত্রে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি চুল পরিমাণ 2 নম্বরই করে থাকে, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমাদের কাছ থেকে আপনি এই মাল নেবেন, আমি আপনার মোবাইলে ছবি পাঠাবো, ছবি পাঠানোর পর আমার ডেলিভারি ম্যান আপনার বাসা যাবে, এই ছবি সম্পূর্ণরূপে মিলিয়ে তারপরে মাল রিসিভ করবেন। যদি চুল পরিমাণ বেশ কম হয় আপনার অ্যাডভান্সের টাকা আপনি নিয়ে নেবেন। এ হলো মজুমদার এন্টারপ্রাইজের চ্যালেঞ্জ। আর নতুন বছর উপলক্ষে আপনার 2024 শেষ করে আমরা নতুন বছরে পা দিয়েছি, জানুয়ারি মাস আমাদের চলতেছে।
জি,
ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে যারা এই মালটি শুধু অনলি মাত্র এই প্রোডাক্টটি কিনবে, এই পলিশেরটি স্ট্যান্ড পলিশেরটি কিনবে, তাদের এই স্ট্যান্ড পলিশের সাথে একটি মোবাইল ফ্রি দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
সম্পূর্ণ ফ্রি।
আর মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ের পক্ষ থেকে তাদের দোকানের একটি টি শার্ট এই মালের সাথে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
জি
আমি আবার আপনার চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণরূপে ভালো করে বলে যাচ্ছি যাই, এই যে প্রোডাক্টগুলো এগুলোর সাথে দেওয়া হবে না, অনলি মাত্র এই প্রোডাক্টের সাথে একটি মোবাইল আর একটি টি শার্ট দেওয়া হবে। এটা আমি সবাইকে ভালো করে বলে দিচ্ছি। অনেকে বলবেন যে আপনি তো বলছেন মোবাইল ফ্রি দিবেন, এইসব প্রোডাক্টের সাথে দেওয়া হবে না, অনলি মাত্র এটার সাথে একটি মোবাইল ফ্রি এবং একটি গেঞ্জি ফ্রি দেওয়া হবে। এটা নতুন বছর উপলক্ষে, এটা আমাদের মূল আকর্ষণ। আর মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে যদি যারা আসবেন, যারা মাল কিনবেন, ব্যবসা করবেন, আপনি ছোট ছোট ব্যবসা শুরু করেন, আমরা আপনাদেরকে সেই লাইব্রেরি দিয়ে দেবো, আপনি ব্যবসা করে খেতে পারবেন, সেই ভরসা ইনশাল্লাহ আমরা দিব।
ভাই, আপনার শোরুমে কিভাবে আসা যাবে?
আপনি আমার শোরুমে আসার সবচেয়ে সহজ পদ্ধতি দেখে জুম করে দেখান।
আচ্ছা, এই যে হানিফ ফ্লাইওভার।
এই হচ্ছে হানিফ ফ্লাইওভার, দেখেন হচ্ছে মামা বাস কাউন্টার। মামা বাস কাউন্টার থেকে আপনি 1 মিনিট হাঁটেন, 1 মিনিট হাঁটলে দেখেন এখানে ডাচ বাংলা ব্যাংক, জুম করে দেখান, এই ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের, হ্যাঁ ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের এখানেই তিন রাস্তার একটা মোড়, তিন রাস্তার একটা মোড়, তিন রাস্তার মোড়ের মধ্যেই আপনি দেখেন ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজের ডিজিটাল সাইনবোর্ড আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ডাচ বাংলা ব্যাংক। হ্যাঁ, আচ্ছা, জি,
আর এই তিন রাস্তার মোড়েই আপনি এদিক দিয়ে যদি ঢুকেন, ঢুকলে দেখবেন ওখানে সামনে হচ্ছে যে স্টার হোটেল।
আচ্ছা, হ্যাঁ, জি,
এই স্টার হোটেলের এই মাঝ বরাবর সদরঘাটে যদি আসেন তাহলে এখানে দেখেন তিন রাস্তার একটা মোড় আছে, এই মোড়ের মধ্যখানেই মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং।
এই যে দেখেন।
জি, পরিশেষে আপনাদের ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমি যে কথাটা বলি, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং প্রত্যেক নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পাশে আছে। যতটুকু পারি আমরা যতদিন বেঁচে আছি ততদিন সহযোগিতা করব। আপনারা টাকা দিয়ে না পারেন, অর্থ দিয়ে না পারেন, দুই হাত তুলে মহান রাব্বুল আলমিনের দরবারে দুই রাকাত তাদের জন্য নফল নামাজ পড়বেন, তাদের জন্য দোয়া করবেন। আপনি ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার আগামী দিনে নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।